আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বাসায় সিঙ্গারা বানিয়েছি। বাইরে বৃষ্টি, খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল, তারপরে ভাবলাম বাসায় বানিয়ে নিই। তো যে চিন্তা সেই কাজ, বানিয়ে ফেললাম। আর এই সিঙ্গারা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কিছু আটা নিলাম, আর এই আটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ। এবার নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা মসৃণ ডো বানিয়ে নিব। এই যে দেখুন, আর এটার কোনো আমি মাপঝোপ করিনি, কারণ সব কাজ কিন্তু মাপঝোপ করে কিন্তু হয় না, কখনো কখনো মাপ ছাড়াও কোনো জিনিস আমরা করে থাকি। তো এই যে আমার আটাটা কিন্তু, আটার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই যে দেখুন, খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুর যে পুরটা বানাবো, ওই পুরটার জন্য যে আলুর পিসগুলো করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অল্প করে। এই যে দেখুন, এভাবেই করতে হবে। এই যে, আর এই একইভাবেতে আমি সব আলুগুলো কেটে নিব। এই যে আলু কাটা হয়ে গেছে, এবার ধুয়ে আমি এগুলো রান্নার জন্য রেডি করব। আর এটা রান্নার জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে তেল দিয়ে দিলাম। প্রথমে কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দিয়ে এই পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিব। এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন এখানে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ আদা বাটা দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢেকে দিব ঢাকনা দিয়ে। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এবার বলক চলে আসার পর এখানে আমি দুই টুকরা দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম। এবার আবারও ঢেকে রাখবো। এই যে পানি শুকিয়ে গেছে, এখন এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ কেটে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এরকমের শুকনা শুকনাই হতে হবে আলুর পুরটা। আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এবার আমি চলে আসলাম রেস্টে রাখা আটার ডোর কাছে। এই যে এবার আমি এটা একই সাইজের পাঁচটা ভাগ করে নিলাম। এখান থেকে এখন একটা ভাগ নিয়ে আমি লম্বা সাইজের একটা রুটির মতো বেলে নিব ছোট। এই যে দেখুন ঠিক এভাবে। এটা কিন্তু একদম রুটির মতো পাতলা হবে না, পরোটার মতো একটু মোটা হবে। আর এই আটার ডোটা যখন আমরা বানাবো এখানে একটু তেল দিয়ে নিব। তেল দিলে অনেক ভালো হয়। আমি তেলটা স্কিপ করেছি, আমি তেল দেই নেই। এই যে এবার আমি একটা নাইফের সাহায্যে দুই ভাগ করে নিলাম একটা রুটি। এই যে দেখুন, এবার আমি একটু পানি দিয়ে চারো সাইড একটু ভিজিয়ে নিলাম। এই যে এবার আমি এই রুটির টুকরোটাকেই কোন আকৃতি দিয়ে এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিব। এই যে দেখুন কত সুন্দর লাগছে, সত্যি কোনটা বানাতে গিয়ে আমার অনেক ভালো লাগছে। এই যে এই যে দেখুন কিভাবে আমি শেপটা দিচ্ছি। এই যে হ্যাঁ, এভাবে চেপে দিবেন। এই যে একটু এই মুখের সাইডটা একটু ভালো করে চেপে দিবেন, নাইলে এটা কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর মুখটা ছুটে যেতে পারে। এই যে একটা সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, সিঙ্গারা দুই তিন রকমের মানুষ বানায়, কিন্তু আমার কাছে এরকম বানাতে বেশি ভালো লাগে এরকম দেখতে, তাই আমি এরকমেরই বানিয়েছি। এই শেপটা দেখতেই আমার কাছে বেশি ভালো লাগে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওই একইভাবেতে আমি বানিয়ে নিচ্ছি। এই যে ভাঁজটা দিয়ে দিলাম, বাস হাত দিয়ে একটু চেপে চেপে একটু ঠিক করে দিতে হবে। আমার সিঙ্গারা রেডি। তো এভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিব। এই যে তিন কোনা হয়ে গেছে সিঙ্গারার, আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে এখানে। এই যে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই একটু তেল দিয়ে নেবেন। আমরা যেমন পরোটার ডো বানাই ওরকম করেই বানিয়ে নেবেন, তাহলে সিঙ্গারাগুলো আরও বেশি ভালো হবে। এই যে দেখুন, এবার আমি সবগুলো ভেজে নেব। আর ভাজার জন্য চুলায় তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু পুরো গরম হয়ে গেলে সেখানে দেওয়া যাবে না, একদম হালকা গরম হলেই সেখানেই হচ্ছে সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে, নইলে কিন্তু একটা সাইড পুড়ে যাবে, ভালো কালার আসবে না। আর ডোর মধ্যে তেল দিলে সিঙ্গারাটা যেমন ক্রিস্পি হয় তেমনি সফটও হয় কিন্তু। এই যে দেখুন, নইলে শুধু দেখা যাবে ক্রিস্পি হবে, সফট সফট যে ভাবটা থাকে সিঙ্গারার মধ্যে ওটা কিন্তু থাকবে না। উল্টে পাল্টে আমি এই যে ভেজে নিলাম। আর অল্প তেলে ভাজলে আপনারা বারবার সিঙ্গারাগুলো উল্টে পাল্টে নেবেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে সিঙ্গারাটা। আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।